আম নিয়ে মজার আর একটা কথা বলবো। দরজাতে আম ভেঙে, কাঁচা আম ভেঙে কেউ কখনো খেয়েছেন? সেই গল্প করব। এই যে প্রচণ্ড গরম, যেমন গরম তেমন মজা। স্কুলে যখন যাব তার আগে আম কুড়াবো, কুড়ায়ে রেখে দিব। তাও কিসে নেবো? পলিথিনের ঠোঙার ভিতর করে, পলিথিনের ঠোঙার ভিতর করে আম নিব, নিয়ে স্কুলে যাব। কেউ খ্যাত বলতে পারে, বললে কি যায় আসে বলেন না? ছোট গ্রামের পরিবেশ, ছোটোবেলার কথা, ওটার মজাই তো আলাদা। আর হ্যাংলা, এগুলো যে যা বলেন বলবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আনন্দটাই তো বড় ছিল তখন। ওরকম স্কুলে যাওয়ার আগে পলিথিনের ঠোঙার ভিতর করে আমগুলো নিতাম, নিয়ে স্কুলে যেতাম। শুধু আমি একা না, অনেকেই। আমাদের লবণ লাগতো না। স্কুলে যেয়ে দরজা আছে স্কুলের দরজা, সেই দরজার ভিতর আম ফাটাতাম, ফাটিয়ে সেটা চাবিয়ে চাবিয়ে খেতাম। তা ওটা তো একটা আলাদা রকম আনন্দ কাজ করছে তখন, স্কুলে যে আম ফাটিয়ে খাওয়া। আর স্কুল শুরু হওয়ার আধা ঘন্টা আগে যেতাম, যে এই শয়তানিগুলো করতাম, দুষ্টুমিগুলা। আর আম তো খেতাম। আর তারপরে আর একটা মজার কথা বলি স্কুলের। স্কুলে যে বই তো স্কুলের ভিতর রাখতাম, রেখে ওই দরজা দিয়ে বেরোতাম না। ওই জানালা আছে, জানালার গ্রিল একটা ভাঙা ছিল, ওই গ্রিলের ওই ছিদ্র দিয়ে লাফ মারতাম। তা লাফ মারতে যাইয়ে এই সবাই বেরোয়, কোনো সমস্যা নেই, কিন্তু ওই দিন আমার ভাগ্যটা এত এত পরিমাণে খারাপ ছিল তা বলার না। যখন আমি ওই জানলা থেকে বেরোবো বই রেখে, আর যাবা কোথায়, পিছন থেকে টিচারে বেত দিয়ে এমন জোরে দিল একটা বাড়ি, মনে হচ্ছে কি আমার পিঠটা একেবারে শেষ হয়ে গেল। হ্যাঁ, যন্ত্রণা ব্যথাতে কাউকে বলতেও পারলাম না, সহ্যও করতে পারলাম না, মাঠের ভিতর বসে পড়লাম। ভাবলাম যে সবাই বের হয়, টিচার জানে, তারপরও টিচারের মারটা আমার উপর দিল।
চুপচাপ তো বসে থাকলাম, থেকে তারপর সবাই ছোটোবেলার যে ইয়ে, এই আমাদের গোল্লাছুট বলে। আমাদের স্কুলটা একটা নদীর পাড়ে ছিল, সামনে পিছনে দুইটা মাঠ। দেখতে খুবই সুন্দর আমাদের পরিবেশটা। এরকম স্কুল আমি কোথাও দেখিনি। স্কুল থাকে ওই সামনে একটা মাঠ থাকে কোনো রকমে, আর আমাদের স্কুলটা ছিল নদীর পাড়ে একটা সুন্দর পরিবেশের মধ্যে, আর সামনেও বড় মাঠ, পিছনেও বড় একটা মাঠ। আমরা ওই পিছনের মাঠে খেলা করতাম। আর আমাদের মাঠটা তো কি বলবো, অনেক বড়। আর বিশাল মানে খেলা, খেলে টেলে ঘাম টাম গায়ে এনে তারপর ঘন্টা পড়লে ক্লাসে বসে ক্লাস করতে ঢুকতাম। বাই বাই, ভালো থাকবেন, পরে আবার বলবো কোনো কিছু।